মানুষে বেটা বেটি যদি একলগে আয়, তাহলে তারা ভালোবাসার টানে এক ডাবর মাঝে পাইপ লাগাইয়া খাইন। ও দেখো দুগু, তারা বেটা বেটিন্তর লাখানি এমন ভালোবাসা তারার, তারা দুগ্গে দুগ্গে খাইরা মিলিয়া এক ডাব দুগ্গে মিলিয়া খাইরা, মানে প্রেমিক প্রেমিকার মতো আর কি, যেলা বাংলায় কইন প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিকা যেলা মনে কর। আমি চোখ মুজিয়া সূর্যর লাগি চাইতাম পারলাম না। ও তো বন্ধু কিতা খাইরা, আমারে তো ইয়া তারা মানে তুমি তাইন যে ইলা দুশমনি করবা আমার লগে, আমি আসলে ইয়ে করছি না। আসলে খুব মজা আছে। আর দয়া করে রে ভাই, নীলাদ্রি লেকো আইও না রে ভাই, সোনা ভাই নু রে বা। যদি টেকার লগে কেউর দুশমনি থাকে রে ভাই, সোনা ভাই, কোনো ফকিরে দিলাইও। ই নীলাদ্রি লেকো আইও না। কোনো ভালো নাই দেখার মতো, কিচ্ছু নাই। ও খালি লেমটা টিল্লা, লেমটা টিল্লা ওগুন দেখতায়। আরো বেটাইন দিয়ে যেটা লইয়া বইছইন, ও ওটা দেখতায়। আর ও দেখায় নে পানি। ও হইছে গিয়া পানি, আর নৌকা লইয়া চক্কর মারতাও শেষ, আর কিচ্ছু নাই। দেখছো নি সাইফুল, নীলাদ্রি লেক, সুনামগঞ্জ তাহিরপুর, কিলা লাগলো?
ভালা লাগছে, ওটা নীলাদ্রি লেকে আইছে, ও নীল কিচ্ছু পাইছি, সাদা দোলা দোলা।
এটা সারা ফাউল, সারা ফাউল, এটা টিল্লা লেমটা, লেমটা, টিল্লা লেমটা হয়ে গেছে। বুঝছো নি? টিল্লা একবারে লেমটা, টিল্লাত কিচ্ছু নাই। আফা ও বা কুনাকুনি গেছলা গিয়া মনে হয়, না নি? না যাও লঙ্গি গেছলা। ও দোকা, ও দেখতা পাররা। আর বেকার, যদি টেকার লগে কোনো দুশমনি থাকে, তাহলে সুনামগঞ্জ তাহিরপুর নীলাদ্রি লেকো আইতা। আর যদি টেকার লগে কোনো দুশমনি থাকে না, তাহলে ইনো আর আইতা না। এই জায়গা একবার ফাউল জায়গা, ওটা একটা জায়গা হইল নি। জায়গার কোনো একটা সৌন্দর্য কিচ্ছু নাই। একবার ফাউল, একবারে ফাউল একটা জায়গা। বেকার, টেকার লগে দুশমনি কাটাই আমরা ইনো আইছি, একবারে বেকার। ও। নীলাদ্রি লেকো। আমরা বহুত টেকার লগে দুশমনি করছি। এখন আর টেকার লগে দুশমনি করতাম না, আপনারাও টেকার লগে দুশমনি করইন না যেন। টেকার লগে যদি কেউর ইচ্ছাকৃতভাবে দুশমনি থাকে, তাহলে নীলাদ্রি লেকো আইবা, সুনামগঞ্জ তাহেরপুর, আর আইয়া লেমটা টিল্লা দেখে যাইবা, আর ও ওটা গাড়ি আমি দেখে যাইবা, আর ও বেটার কাছে যাই নাইকল খাইবা, ডাব খাইবা, বেটার নাইকল ডাব খুব ভালা। একবারে, একবারে ফাউল একটা জায়গা, নীলাদ্রি লেক, তাহিরপুর, সুনামগঞ্জ। একবারে বাজে একটা জায়গা, সুন্দরর কোনো মানে নাই বললেও চলো। ওটা একটা সুন্দর হইল নি, ওটা একটা লেক হইলো না, লেকের কোনো কিছু হইছে, ওটা একটা লেক নি। আমার তো ভালা লাগছে না ভাই। এখানে আর একটা জিনিস আমরা উপভোগ করতে পারলাম, ও দোকা পাথর তুললে কিন্তু নিষেধ, মাগার এই পাথরগুলা কিভাবে আয়? হ্যাঁ, এই পাথরগুলা কিভাবে আয়? পাথর তোলা যদি নিষেধ হয়, তাহলে এই পাথরগুলা কিভাবে আয়? বর্ডারও বিজিবি কিতা করে? বর্ডারও বিজিবি, হ্যাঁ, সব কিছু খালি শুনি পাথর তোলা বন্ধ। আরামসে আমি ভিডিওর মাঝে দেখাইয়া দিলাম আপনার, আরামসে তারা পাথর তুলের।
যদি তারা পাথর তুলো না, তাহলে এই পাথরগুলা কিতা গইবি আইছে? হ্যাঁ, এখনো মানুষ বোকার স্বর্গে আছে। পাথর ঠিকই পাথর তুলা অর। তা দেখতা পাররা, আমি আছি বর্তমানে সুনামগঞ্জ তাহেরপুর নীলাদ্রি লেকর কাছে। দেখতা পাররা আমার সামনে ইন্ডিয়ার বর্ডার। এই পাহাড়টা কিন্তু আপনার বাংলাদেশে পাইছে। সীমানাটা আপনারারে দেখাইরাম আমি স্ক্রিনো। ও দেখতা পাররা তার কাটার বেড়া, এই তার কাটার বেড়া, এই ভিতরটা হইছে আমরা বাংলাদেশ, আর বাহিরের দিকটা হইছে গিয়া ইন্ডিয়া। আমার কাছে ভালা লাগছে না। আপনারা তাহেরপুর সুনামগঞ্জ নীলাদ্রি লেক যেখানো আইতা চাইরা, আপনারা আইন না যেন, এখানে দেখার মতো কিচ্ছু নাই, কোনো সৌন্দর্য বলতে কিচ্ছু নাই, একবারে ফাউল একটা জায়গা। জাস্ট খালি নীলাদ্রি যে লেকটা নাম দিছে, এর নামেই তার যথেষ্ট, কিন্তু কাজে কোনো কিছু নাই। এই যে পানি দেখতা পাররা, এই পানির মাঝে জাস্ট শুধু নৌকা লইয়া একটু চক্কর চাক্কর দিতা, ও শেষ নীলাদ্রি লেক। আর বর্ডারও আপনি কিতা দেখতা, ইনো খালি পাথর। তবে একটা জিনিস দেখতা পারবা, পাথর কিভাবে তুলা অর। আমরা হকলে জানি যে পাথর তুলা বন্ধ, আসলে বন্ধ না, পাথর ঠিকই তুলা অর। গুফতে গুফতে পাথর কিন্তু ঠিকই পাচার করা অর। এ দেখউক্কা, পাথর যদি তুলা বন্ধ করিলতা পারইন, তাহলে এই পাথরগুলা গইবি আইলো নি? আমি স্ক্রিনের মাঝে দেখাইছি কিভাবে কি সুন্দর কৌশলে এ দেখউক্কা ও মহিলা পাথরগুলা তুলইন। এই যে বউল, এই বউল দিয়া মূলত পাহাড়ের উপরে পাথর তুলইন, তুলিয়া আনিয়া এখানো রাখইন।